বর্তমানে ওই যে একদল খেয়ে গেছে আরেক দল খাবে, যদি বলি একদল খেয়ে গেছে আরেক দল খাবে, আর আমি বলি সব খাওয়া শেষ হয়েছে, এখন মসজিদ খাওয়া বাকি, সব খাওয়া শেষ, এখন মসজিদের জমি খাওয়া বাকি, এখন মসজিদের জমি খাওয়া বাকি। এইটার জন্য আমি বর্তমান বিএনপিকে বলবো, আপনাদের এইগুলা যারা ভূমিদস্যু মসজিদের জায়গা খেতে চায় তাদেরকে ঠেকান, এদেরকে যদি না ঠেকান আপনারা ভোট তো দূরের কথা, আপনারা বাংলাদেশের মধ্যে নিগৃহীত হবেন। মসজিদের জায়গা সবাই মসজিদেরও, এমনকি বিএনপি দু একজনের সাথে কথা বলছি, তারা বলছে দেখেন মসজিদের বিষয় বিএনপি আওয়ামী লীগ নাই, কিন্তু আমরা দেখতেছি তারা আমাকেও হুমকি দিছে, আমাকে মামলা করবে, আমাকে ইনসাল্ট করবে। আমাকে গতকালকেও আমাদের মুসল্লি পরিষদের যে সাধারণ সম্পাদক সে মানববন্ধনের মসজিদে হ্যান্ডবিল বিলি করতেছে এই নবাব ইউসুফ জাম জামে মসজিদের সামনে, এবং নবাব ইউসুফ জাম জামে মসজিদের সামনে হ্যান্ডবিল বিলি করার সময় বর্তমান ওয়ার্ডের 33 নং ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি মানিক, সে আমার মুসল্লি ঐক্য পরিষদের সাধারণ সম্পাদকের হাত থেকে হ্যান্ডবিল নিয়ে যায়, তাকে হুমকি ধামকি দেয়, মামলার হুমকি ধামকি দেয়, আমাকে সহ সবাইকে হুমকি ধামকি দেয়, এবং প্লাস সে কি জানি ওর নাম, উনার থেকে জোরপূর্বক তার হ্যান্ডবিল কেড়ে নেয় এবং সে ভবিষ্যতে কিছু করে ফেলবে, আমাদেরকে কিছু দেখা দেবে, এই হুমকি ধামকি দিচ্ছে। এইটার জন্য আমরা চাচ্ছি, আমরা সংঘাত চাই না, মারামারি হানাহানি চাই না, আমরা রাজনীতি মসজিদ নিয়ে পলিটিক্স চাই না, আমরা চাই আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের ঘর। অন্তত আপনারা ঘর নিয়ে রাজনীতি করেন না, ঘর খেতে আইসেন না, আল্লাহ পাকের মসজিদের জায়গা আপনারা খেতে আইসেন না। এটাই আমাদের অনুরোধ এবং আপনাদের মাধ্যমে আমরা জোর আপত্তি জানাই যেন মসজিদের বিষয় নিয়ে দল মত নির্বিশেষে মুসলমান যে সেই যেন দাঁড়ায়। এটা ভারত নয়, এটা ফিলিস্তিন নয়, এটা ইসরায়েল নয় যে আপনারা মসজিদ ঘুরাইয়া দেবেন, মসজিদের জায়গা দখল করে নিয়ে যাবেন। আমরা শুনছি 3-4 দিন পরেই তারা মসজিদের জায়গা দখল করে ভেঙে ডেভেলপ তারা কোম্পানি করবে। এবং কি শুনছি ওইখানকার যে ডেভেলপার কোম্পানির যিনি চেয়ারম্যান, হ্যাঁ, হাজি আব্দুল বারেক, আব্দুল বারেক বলে এই জায়গাটা বুঝে নিছে। এখন যেহেতু চলমান আছে, মসজিদের আন্ডারে জায়গা আছে, কোর্টে মামলা চলমান আছে, এই মুহূর্তে কে বা কাহারা বুঝায় দেয়, এটা বুঝায় দেওয়ার তো প্রশ্ন আসে না। তো আমরা অনুরোধ করব যে আপনারা যে কি জানি ওর নাম, যদি আপনারা পেয়ে থাকেন, আব্দুল সালামকে বলবো যদি আপনি পেয়ে থাকেন আপনি কোর্টে আসেন, আমাদের কোর্ট আছে, আপনি জজ করে না পারলে supreme court, high court, magistrate court, আপনারা যেখানে খুশি সেখানে আপনারা আপিল করেন। আপিলের মাধ্যমে যদি আপনি পেয়েই থাকেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তার চারটা দলিল, তার দলিল চারটা দলিল চারটা দলিলের সাথে সাংঘর্ষিক, তারা যে পাবে তার কোনো প্রুফ নেই, এবং সে ডিমান্ড করতেছে 182, কিন্তু তার সিএস পর্চা অনুযায়ী তার ইয়ে হলো 386। তো 182 386, মাঝখানে 204 দাগ, অর্থাৎ প্রায় 500 হোল্ডিং পরে 500 গজ দূর থেকে এসে মসজিদের জায়গা সে দখল দিতে চায়। এটা খুব দুঃখ এবং পরিতাপের বিষয়। বিএনপি 33 নং ওয়ার্ডের ম্যাক্সিমাম নেতা জড়িত, এর মধ্যে বিগত সময় বিগত কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক হাজী আব্দুল খালেক সাহেব উনি ওতপ্রোতভাবে জড়িত। এর মধ্যে বর্তমান পঞ্চায়েত কমিটির সভাপতি, সে পঞ্চায়েত কমিটির সভাপতি পিছনে সে আওয়ামী লীগের ছত্র ছায়ায় সে বিভিন্ন অকারেন্স করছে শুনছি। এখন বর্তমানে সে বিএনপির উপরে ভর করে সে মসজিদের জায়গা বলে এটা সে বুঝে নিছে, সে মসজিদের জায়গা ভেঙে সে ডেভেলপারের কোম্পানি করতে চায়। এটা জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।